সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা, খুব ভালো আছে।
আচ্ছা, সকলেই চেনে, আপনি তো ভাইরাল পারসন এবং খুবই জনপ্রিয়। তারপরে নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অঞ্চলা, পাবনা জেলা। দর্শক ভাই চিনে কোন কারণে? মালটা ভালো দিয়ে জন্য, এই জন্য দর্শক ভাই ভালোবাসে। যিনি যার থেকে ভালো পাবেন তার থেকে নেবেন। আর সরজমিনে আসি একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে গাভীটা সংগ্রহ করলে কিন্তু সর্বোচ্চ ভালো হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, আর এই যে দর্শকরা অনেকেই কমেন্ট করে যে সাইদ ভাই এত কম দামে কিভাবে দেয়, আসলে আপনার কালেকশনটা কিভাবে হয় ভাই?
কানেক্টটা দাদা ভাই, আমরা তো বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন হাট ঘাট, মিথ্যা কথা বলবো না, যেটা বাস্তব সেটা বলে দিচ্ছি।
হুম,
দর্শক ভাইরা ভালো লাগলে আমার থেকে নেবে, না লাগলে না নেবে, ওটা কোনো প্রশ্ন না। কিন্তু আমার মাল আমি গ্রামগঞ্জে এখান থেকে কানেক্ট করি, কিন্তু ভালো জিনিসটা দাদা আপনারা আমি দেখিলে আসি, আপনারাও টাকা দেখবেন, আপনারা দেখে নেবেন, ঠিক আছে
আচ্ছা আচ্ছা। আর এই যে বাচ্চা ছাড়া যে গাভীগুলো আপনি নিয়ে আসেন, হ্যাঁ, এগুলো পরবর্তীতে কনসেপ্ট করে তো ভাই?
ইনশাল্লাহ। তাছাড়া দাদা দেখেন এত গাভী, এই যে এত গাভীগুলো যায় কোন জায়গায়?
হ্যাঁ
এই গাভীটা এখান থেকে পুরাটা কিছু হলে দুই চার পাঁচ হাজার ছয় হাজার দশ হাজার গাভী ওঠে। এই যে অনেক ব্যাপারী আছে, অনেক জায়গার লোক আছে কিন্তু গরু কিনতে, এরা সকলেই কিন্তু কিনবে।
হ্যাঁ হ্যাঁ,
কেবল হাটে শুরু হচ্ছে, কেবল গরু বাছুর আসছে, ঠিক আছে। তো এই গরুগুলা যায় কোথায়?
আচ্ছা আচ্ছা, সবই বিক্রি হয়ে যায়।
আপনি তো প্রতিদিনই প্রতিবেদন করেন, আসেন হাটে দেখেন, ঠিক আছে। হাজার হাজার গরু কিন্তু গাভী ওঠে আমাদের অরণখোলার হাটে, বিখ্যাত কিন্তু গাভীর জগতে।
আচ্ছা আচ্ছা
এই গাভীগুলা যায় কোথায়? এসব গাভীগুলা যারা লালন পালনগুলা বুঝে তারা কিন্তু লিদাল মনে করেন যে লালন পালন করলে লাভবান হতে পারবে।
আচ্ছা
কেন? এর এর যে দুধটা হবে, দুধটা এ খাবে, এর পরিবারটাও চালাবে
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
ইনশাল্লাহ। দেখেন
এই সুঠাম দেহের একটি গাভী দেখতে পাচ্ছি প্রথমেই আমরা। কি জাতের গাভী ভাই এটা?
এটি হলস্টেন ফ্রিজিয়ান দাদা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী না?
হ্যাঁ দাদা ভাই, একদম লেভেলটা দেখছেন, কেবল গৃহস্থের বাইর থেকে তুলে আনেছে দাদা, বুঝছেন? কোনো ধোয়ানি পাকড়ানি কিছু নাই, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা।
আপনি যেটা আছে সেটা বাস্তব দর্শক ভাইরা দেখে দেবেন। জাত মানে সাবারটা সেটা লাল টকটকে, জাতটাকে দর্শক ভাইরা ভালো করে দেখেন। আর বাট দেখেন কোন চেলা বাট, পৃথিবীর সেরা বাট।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটার বাচ্চা কি হয়েছে ভাই?
এটার বাচ্চা দাদা ভাই এগে বাচ্চা মারা গেছে।
বাচ্চা মারা গেছে না?
হ্যাঁ, আজ মনে হয় আপনার বিশ বাইশ দিন হবে, এই জন্য একটু ফোন মনে আছে, ঠিক আছে। মানে মা মানে আপনার ওই ইয়ার প্রতি একটু টান আছে তো বাচ্চার প্রতি। আর বাটগুলো দেখে দেন দর্শক ভাইদের ভালো করে, আপনি ক্লিয়ার করে বাটগুলো আগে দেখাই দেন দর্শক ভাইদের। দেখেন চারটা বাট কত বড়। আর
এই বাচ্চা দেওয়ার বয়স কতদিন হয়েছে ভাই এটা?
এটার এই পঁচিশ দিন, বাইশ পঁচিশ দিন হবে, ঠিক আছে।
বাইশ পঁচিশ দিন না?
যেটা হ্যাঁ বাড়িওয়ালা বলেছে ওটাই।
তাহলে তো এখনো পুরোপুরি দুধ পাবে। হ্যাঁ, আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অল্প দিন হচ্ছে বাচ্চা দেওয়া।
হ্যাঁ পুরোপুরি দুধ পাবে, ঠিক আছে। আপনি বাটগুলা ভালো করে ক্লাসিক দেখাই দেন, আমার মা বোনদেরাও কিন্তু দহন করে দেখে নিতে পারবে, হাটে একদম নিরাপত্তা কিন্তু আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর ওলান পালান সব ঠিক আছে তো ভাই?
কিন্তু আসতে হবে একদম ইনশাল্লাহ। দর্শক ভাইরা এসে দেখে নেবে, দুধ দহন করে নেবে। যেটা গাব বলবো, হ্যাঁ যেটা গাব বলবো সেটা এখানে সরকারি ডাক্তার থেকে চেক দিয়ে নেবে, আমার কথা বিশ্বাস করা লাগবে না।
দেখে শুনে যাচাই বাছাই করে নেবে। আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ওলান কিন্তু একদম স্কোয়ার, কোনো ছোট বড় নাই, দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার।
হ্যাঁ এটা দেখাই দেন, এই দেখেন দেখছেন, হ্যাঁ দেখাই দেন,
দুধ কতটুকু পাচ্ছেন ভাই?
দুই বেলা দিয়ে বারোশো।
দুই বেলা দিয়ে বারো লিটার।
হ্যাঁ দাদা ভাই,
আচ্ছা, অনেক বড় গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
অনেক বিগ সাইজ একটি গরু, বারো লিটার দুধ পাচ্ছেন দুই বেলা দিয়ে।
হ্যাঁ দাদা ভাই, এক লক্ষ পনেরো হাজার দাদা ভাই।
দামটা রাখছেন কত ভাই এটার? এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ দাদা ভাই, গাভিটার স্কেলটা দেখছেন কত মানান, আর গলাটা হাঁস গলা দেখছেন, ঠোঁট গোলাও কিন্তু গোলাপি, আর মাথাটা একদম গায়ের মাথা।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি গাভী।
দর্শক ভাইরা দেখাই দেন।
এগুলো কিন্তু মাংসের ওজনই প্রায় দামটা বলে দিছে সাইদ ভাই।
হ্যাঁ, এটা এটা এই এই মানে হাটে এই দামেই কিন্তু বিক্রি হয় এগুলো, বুঝছেন? এটা যদি দর্শক ভাইরা বুঝে, যদি বিশ্বাস করে, তাহলে কিন্তু তাদের লাভ হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর যে বিশ্বাস করবে না সে কিন্তু ক্ষতিগ্রস্ত ভিতরে পড়তে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলা আপনি একটা গাভী যদি তিন লক্ষ টাকা দিয়ে কিনেন, আর এই এই গাভী যদি আপনি তিনটা যদি তিন তিন মানে সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে কিনেন, আপনি কোনোদিনই লস হবে না। মাংসের দামে বেচতে গেলে আপনার পকেটে টাকাটা বাঁচে থাকবে, দুধটা ফ্রি হবে, আপনার সংসারটা চলবে না, লসের কোনো সমাধান হওয়ার কোনো জায়গা নেই।
আচ্ছা আচ্ছা, এ ধরনের গাভী কিনলে কখনো লসের সম্মুখীন হওয়া লাগে। আচ্ছা আচ্ছা, চলেন আর পরবর্তী গরুগুলো দেখে।
দেখা
এই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের গরু ভাই?
এটা এটা দাদা ভাই বিস্কুট কালারের জার্সি দাদা।
বিস্কিট কালারের জার্সি।
হ্যাঁ, জার্সির বৈশিষ্ট্য দর্শক ভাইদের দেখাই দেন। জার্সি কিন্তু দাদা ভাই বড় হয় না, ঠিক আছে? যেটা অরিজিনাল জার্সি, ঠিক আছে, বাঘাবাড়ির, ওগুলা কিন্তু অনেক ক্লাসিক বড় হয় না, কিন্তু দুধের দিক দিয়ে কিন্তু মানসম্পন্ন, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর আপনি খাবারের দিক দিয়েও মনে করেন প্রচুর পরিমাণে এরা খাদ্য খায়, ওর রোগ বালাইটা আল্লাহর রহমতে রোগ বালাইটা একদমই কম হয় জার্সি গরুগুলার।
জার্সি গরুগুলো দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, আমরা তো একটু কম বুঝি, আমার যারা বড় ভাইরা তারা বুঝে, তারা কিন্তু কমেন্ট করে দর্শক ভাইরা বোঝাই দিলে ভালো হবে ইনশাল্লাহ। দেখেন আপনি দর্শক ভাইরা জার্সি কাকে বলে আপনি দেখাই দেন।
আচ্ছা, ও তলা তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো ওলান।
আল্লাহ, এ দেখছেন কত সুন্দর স্কোয়ারটা দেখছেন, ঠিক আছে?
আচ্ছা, দুধ কতটুকু আছে ভাই?
দুই বেলাতে বারোশো আছে দাদা ভাই।
দুই বেলা দিয়ে বারো লিটার দুধ আছে না?
হ্যাঁ, বারো বারোশো।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
আপনি দর্শক ভাইরা ভালো করে দেখেন, দাঁতে আছে দাদা ভাই চার দাঁত, চার দাঁত বয়স।
চার দাঁত বয়স। দর্শক বন্ধুরা দুই বেলা দিয়ে বারো লিটার দুধ পাবেন।
মানে বাটগুলা দেখাই দেন দর্শকের, দুধের ভ্যানগুলা দেখাই দেন। আমার মা বোনেরাও কিন্তু এসে দহন করে দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই। হাটে কিন্তু একদম চরম নিরাপত্তা।
এটার বাচ্চা কি হয়েছে ভাই?
এটার বাচ্চা দাদা ভাই, এটার বাচ্চা আপনার অনেকদিন আগে কেটে গেছে, যেটা মানে বলিছে না না, ওই কিছুদিনের বীজ করা আছে দাদা ভাই।
আপনারা পান নাই আর? আচ্ছা, বীজ করা আছে না?
হ্যাঁ, ওই বাড়িওয়ালা বলেছে যে ভাই আপনি নিলে আপনার পঁচিশ ছাব্বিশ দিন বীজ করা আছে, যেটা বলেছে আমি ওটাই বলতেছি।
আর দামটা রাখছেন কত এটার?
এই গাভীটার দাম রাখছে দাদা ভাই নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
গাভীগুলা দেখতে হবে দর্শক ভাই, গাভী কিন্তু চিনতে হবে, মাজার স্কোপ গুলা, মানে ঘাড়ের স্কোপ গুলা, ওগুলা যদি দর্শক ভাইরা না বোঝে আর গরুর যদি মানটা যদি না বোঝে, তাহলে কিন্তু দর্শক ভাইরা কিন্তু কখনো কিন্তু আগাইতে পারবে না দুধের দিক দিয়ে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
খালি যে গাভী বড় হলে ভালো হবে না, ঠিক আছে? গাভীর একটা বৈশিষ্ট্য আছে, এটা দেখাই দেন ভাইরা। ক্লাসিক ভালো করে ভিডিও করি দর্শক ভাইরা দেখাই দেন যে হ্যাঁ সুস্থ ছাগল আছে নাকি, কোনো ক্ষতিকারক থাকলে আপনি তুলে ধরবেন আমার দর্শক ভাইদের, কোনোদিন প্রতারণার ভিতরে যেন দর্শক ভাইরা না পড়ে, ঠিক আছে?
একদম সুস্থ সবল। হ্যাঁ, আচ্ছা, একদম ছোট এবং মাঝারি সাইজের গাভী কিন্তু।
হ্যাঁ, আবার দাঁতটাও, এই দাঁতটাও দর্শক ভাইরা দেখাই দেন, দাঁত দেখতেছে দর্শক ভাইরা, সব ক্লিয়ার করে দেখাই দেন। ঠিক আছে দর্শক ভাইরা, আমার কথা কি আপনারা গুজবে কান দেওয়া যাবে না দাদা, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
গুজবে কান না দিয়ে ডাইরেক্ট বাস্তব আসি এখানে দেখি কিনা। এটি হচ্ছে গাভীর রাজধানী, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদের দেখ।
হ্যাঁ দেখান
সাইদ ভাই, আমরা এই পাশে সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গরু দেখতে পাচ্ছি, এবং গরু যেমন তেমন তলাটা অনেক ঝুলন্ত দেখতে পাচ্ছি, অনেক বড় তলা।
দাদা ভাই, যার দুধ আছে তার কিন্তু বৈশিষ্ট্যটা কিন্তু ভাসেই উঠবে, এটা আমার কিন্তু গল্প না, যা থাকবে তার কিন্তু ভাসবেই, এটা বুঝতে হবে দাদা, বুঝছেন?
আচ্ছা, চারটে বার ঠিক আছে ভাই।
জিনিসটা দেখেন, দেখছেন একদম কল কল করে বদনার ললের মতন দুধ বাড়াবে দাদা, একটা বাটে কোনো সমস্যা হলে দর্শক ভাই নেবে না, দোয়া দোয়া দেখি দহন করে নেবে।
আচ্ছা এটা
গরুগুলা কত স্কোয়ার দেখেন। আর শিংটা হচ্ছে দাদা ভাই মেনা সিং, মেনা সিংয়ের কিন্তু দুধ হয় বেশি, এটা আমার দর্শক ভাইরা কিন্তু জানে এবং বুঝতে পারবে যারা লালন পালন গাভী করেছে ইনশাল্লাহ। আর পালানগুলো দেখছেন, একটা পা হাত পা কিছু তুলবে না দাদা, আমার মা বোনেরা এসে দহন করে দেখে নিতে পারে।
আচ্ছা, এটার দুধ কেমন আছে ভাই?
এটি দুই বেলাতে ষোলোশো আছে, হ্যাঁ ষোলো লিটার দুধ আছে।
ষোলো লিটার দুধ আছে, দুই দুই বেলা দিয়ে ষোলো লিটার দুধ আছে দর্শক।
খুব জাত, মানে জাত কাকে বলে, এইসব গাভীতে যদি খামারে রাখে, একটা বাড়িতে যদি রাখে, তার কোনো সময় কিন্তু অভাব আসবে না।
এটার বাচ্চার রেকর্ড জানা আছে ভাই?
এটার বাচ্চার রেকর্ড আমার জানা নাই দাদা, এটা আমাদের হাট ফোনে কানেক্ট করা তো, মিথ্যা কথা বলতে পারবো না, এই জন্য হাট ফোনে কানেক্ট করার বাচ্চার কথা বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাতে এই গাভীগুলো নিলে কেমন দুধ, কতদিন দুধ পাওয়া যেতে পারে ভাই?
এটা যতদিন আপনি সাত আট মাস পর্যন্ত গাব না হবে, আপনি যদি ভালো মতন খাদ্য দেন, ভালো মতন এই গরুটার ট্রিটমেন্ট করেন, ক্যালসিয়াম করেন, জিঙ্ক দেন, লিভার টনিক দেন, তাহলে কিন্তু গরুটার কিছু হবে না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ভরপুর দুধ পাওয়া যাবে না?
গরুকে হ্যাঁ ভরপুর দুধ পাওয়া যাবে এবং
সাত আট মাস পর্যন্ত প্রেগনেন্ট অবস্থা পাবে।
মানে সাত মাস পর্যন্ত আপনি খাইতে পারবেন, সাত মাসের ঊর্ধ্বে চলে গেলে দুধ নুনটা হয়ে যায়, ঠিক আছে? এজন্য তোমার আর দুধ গালা যায় না। আপনি দুধের পালানগুলো ভালো করে দর্শক ভাইদের দেখায়, এত সুন্দর স্কাইতে দুধের ভ্যানগুলো দেখায়,
আচ্ছা আচ্ছা, এই পাটা একটু বিছায় দেন, আমরা একটু পালানটা একটু দেখাই ভালো করে।
এটা দর্শক ভাই ভালো করে দেখাই দেন, দেখছেন?
এই যে দর্শক দেখতে পাচ্ছেন পালানটা একদম স্কোয়ার।
দেখাই দেন। আর পালানটা কত সুন্দর এক ডালি, মানে কোনো দিক কিন্তু উইচে লেওয়াল কিছু নাই, বুঝতে হবে গাবের ক্ষেত্রে কেনার ক্ষেত্রে দর্শক ভাইদের বারবার বলতে।
আচ্ছা, এক্ষেত্রে একদম স্কোয়ার পালান দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর এই দেখেন দুধের ভ্যানগুলো দেখাই দেন,
হ্যাঁ, বাট নষ্ট হলে কিন্তু পালান সাইড হয়ে যায়, দেখেই বোঝা যায়।
হ্যাঁ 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 দেখি বোঝা যায়, ঠিক আছে।
এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো গাভী। হ্যাঁ,
হ্যাঁ, আমার মা বোনেরা দহন করতে পারবে, একটা পরিবার নিয়ে চলতে পারবে, কোনো সময় এ টাকা এর পিছনে ঢাল ঢালা লাগবে না, সে দুধ দিবি, দুধের টাকা এখানে পরিবারটা নিয়ে চলতে পারবে।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার, ষোলো লিটার দুধের গাভী।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা ভাই,
আচ্ছা, দহন করে দিতে পারবেন দর্শকদের।
হ্যাঁ একদম দহন করে দেখে নিবি দর্শক ভাই।
চলেন আর পরবর্তী গাভীগুলো দেখ।
হ্যাঁ দেখেন,
এই পাশে দুইটি গাভী দেখতে পাচ্ছি, প্রায় সেম সেম ওলান পালান এবং গঠন কালার প্রায় সেম কোয়ালিটির গাভী। এই দুইটা গাভীর সম্পর্কে একটু বলেন। এই এটা কি জাতের গাভী ভাই?
এটা হচ্ছে ব্ল্যাক কালারের জার্সি দাদা, জার্সি, জার্সি কাকে বলে, জার্সির বৈশিষ্ট্য দর্শক ভাইদের দেখাই দেন, দেখছেন?
ব্ল্যাক কালারের জার্সি।
আপনি দর্শক ভাইরা ভালো করে দেখাই দেন উলান পালান গুলা আল্লাহ পাক কি দিছে দেখছেন।
মাশাআল্লাহ। তো টাঙ্কিটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা,
হ্যাঁ ভালো করে দর্শক ভাইরা দেখাই দেন, আর চারটে নিপুল দেখাই দেন, দেখছেন।
দুধ কোথা থেকে আসবে দেখলেই কিন্তু আসলে বোঝা যায়।
হ্যাঁ আর দুধের ভ্যান গুলা দেখাই দেন ভালো, মানে ভালো করে আপনি কোনো জায়গায় খুঁতি মেরা থাকলে আপনি তুলে ধরবেন।
হ্যাঁ, এই যে একদম স্কোয়ার। হ্যাঁ,
মানে অনেক লোক বিশ্বাস করে হাটের গরু ভাই অমুক তমুক এই সেই, আমি ওইসব দর্শক
খারাপ গরুগুলো তো আমরা দেখাবোই না ভিডিওতে।
হ্যাঁ মানে ওইসব গরু আল্লাহর রহমত আমরাও টাকা দিয়ে কিনি দাদা ভাই, আমরা কেন খারাপ জিনিসটা কিনি আমরা দর্শক ভাইদের দেবো, আমরা কখনো এই কাজ করবো না আল্লাহর রহমতে।
অবশ্যই অবশ্যই। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ভিডিওতে আসলে সবসময় ভালো গরু দেখানোর চেষ্টা করি, যেগুলো একটু ডিস্টার্ব থাকে ওইগুলো কিন্তু আমরা ভিডিওতে দেখাই না। এই যে বিশেষ করে এই গরুটা দেখতে পাচ্ছেন, এখানে দুধের ভ্যান এবং তলা বাই, হ্যাঁ যারা আসলে গাভী চেনেন তারা এগুলো দেখলেই আসলে বুঝতে পারবেন।
হ্যাঁ আপনি দর্শক ভাইদের দেখাই দেন। এই যে এই যে পালান গুলো আবার এক মাস দোয়া দেখে নিতে পারবে, ঠিক আছে,
এটা ব্ল্যাক কালারের একটি জার্সি গাভী।
বুঝতে পারবে। হ্যাঁ জার্সি গাভী দাদা, এটা দাঁতে আছে দাদা ভাই আপনি চার চার দাঁতে ছয় দাঁত হয়েছে, বুঝছেন।
দাঁতে কয়টা ভাই এটার? চার দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ দুই বেলাতে পনেরোশো পাচ্ছে দাদা ভাই।
পনেরো লিটার দুধ পাচ্ছেন দুই বেলা দিয়ে।
হ্যাঁ তেরো লিটার গ্যারান্টি, যে কোনো দর্শক ভাই দহন করে দেখি শুনে দিতে পারবে, একদিন দুদিন থাকি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
আর আমার গাভী বায়না করা লাগবে না, সরজমিনে এসে দেখে নিতে।
টাঙ্কি দেখলেই বোঝা যায় আসলে দর্শক পনেরো লিটার তেরো লিটার দুধ বললে হবে না, এটা ক্যাপাসিটি থাকতে হবে।
হ্যাঁ ভালো করে দেখা দেন। আর এক একটা পরিবার, হ্যাঁ মানে জিনিস যদি দাদা না থাকে আপনি কার ভিত্তিতে বাড়াবেন?
যে ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন অনেক ভালো। আর এগুলো পরবর্তীতে বাচ্চা দিলে তো আরো দুধ বাড়বে নাকি?
হ্যাঁ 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 এগুলা বাড়বে।
আচ্ছা, দাম টাকা রাখছেন কত এটা?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার।
হ্যাঁ জি নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আচ্ছা, আর পাশেই যে গাভীটা আমরা দেখতে পাচ্ছি সেম ক্যাটাগরির আরেকটা গাভী, এটা কি জাতের গাভী?
এটা ব্ল্যাক কালারের জার্সি দাদা, এই গাভীটাও কিন্তু সর্বোচ্চ মানে উন্নত গাভী, দেখেন। আর শিংটা পাইছে হচ্ছে হরিয়ানা শিং, এই যে হরিয়ানা শিং।
হরিয়ানা সিং। হ্যাঁ, ছয় দাঁত বয়স।
হ্যাঁ দাঁতে আছে ছয় দাঁত। হ্যাঁ আর উলান পালানটা কত সুন্দর, আপনি দর্শক ভাইরা ভালো করে এতে ঘুরিয়ে দেখাই দেন, দেখাই, ঠিক আছে।
মাজাটা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মাজা খুবই দারুণ আছে।
এই মাজাটা কত স্কোপ আপনি দর্শক ভাইরা ভালো করে একটু দেখাই দেন। আর একটা পা তুললে পারে এক টাকারও দাম নেবো না দর্শক, বিশেষ করে আগে দর্শক ভাইরা উলান পালান গুলো আপনি ভালো করে দেখাবেন, মানে গরুর মায়ের প্যাঁচ কিন্তু উলান পালানে দাদা, ঠিক আছে।
অবশ্যই গাভী গরু। এই যে এটারও দুধের ভ্যান দেখতে পাচ্ছেন, হ্যাঁ
এদের দর্শক ভাই দেখেন না, আর মা আর আমার মা বোনের এইভাবে দোয়াবে, কল কল করে ব্যান্ডে তুলে একটা পা তুললে দশ টাকার দাম নেবো না।
একদম স্কোয়ার ওলা না?
হ্যাঁ এত সুন্দর দেখান দর্শক ভাইরে, ঠিক আছে। অনেক সময় তো আমার মা বোনদের তো ভালো করে দেখাইতে পারি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন তো মনে করেন বেচা কেনা কম, পাটে বুটে কম, এখন যারা অধিক পরিমাণে গরু কিনবে, বড় খামারি ভাইদের বলছি আপনারা এখন এসে কিন্তু গরু সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
আল্লাহর রহমতে আমাদের দেশে কোনো অশান্তি বিরাজ নাই।
দুধ এটার কতটুকু আছে?
এটিরও দুই বেলা দিয়ে পনেরোশো আছে।
পনেরো লিটার।
হ্যাঁ আপনি দর্শক করে ভালো করে দেখেন, দুটা কার বেতনে হবে দাদা দেখাই দেন, দেখছেন উলান পালান গুলা এখনো জায়গা আছে, বুঝছেন, এখনো জায়গা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত এটার?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ আপনার এক লক্ষ চোদ্দ হাজার টাকা। এই গাভিটার দাঁতে ছয় দাঁত তো, ঠিক আছে, এই কারণে হ্যাঁ এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
এক, আচ্ছা, এক লক্ষ চোদ্দ হাজার। আচ্ছা, পনেরো লিটার দুধ পাবে এই গাভীটা নিলে।
হ্যাঁ হ্যাঁ দাদা ভাই।
ভাই আমরা এই পাশে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল আরেকটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই আছে হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ামের পার্সেন্টটা বেশি পাইছে, আর বাটগুলো একদমই কুমচিয়ালা বাট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি সাড়ে চার মাসের প্রেগনেন্ট আছে।
সাড়ে চার মাসের প্রেগনেন্ট না?
হ্যাঁ, দুই বেলা দিয়ে এখনো ছয়শের দুধ পাওয়া যায়।
একদম চেক গাব, ছয় লিটার দুধ পাচ্ছেন দুই বেলা দিয়ে।
হ্যাঁ, চেক হ্যাঁ, সরকারি ডাক্তার।
আচ্ছা, দাঁত দাঁতে কয়টা ভাই গাভীটির?
এটা দাঁতে চার দাঁত।
চার দাঁত বয়স, চার দাঁত বয়স।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
আপনি দর্শক ভাইরা ভালো করে দেখাই দেন কত সুন্দর এর উলান পালান গুলা দেখছেন, এর গায়ের লেভেলটা মানে এতই সফট, আল্লাহর রহমতে এসব গাভীতে খামার করা যায় ইনশাল্লাহ।
হুম, তলা বাট উলান পালান।
মেলা কটা বিন জাত উন্নয়ন করার জন্য পারফেক্ট হবে, দুধের জন্য বিখ্যাত।
আচ্ছা আচ্ছা, মানে এটা দ্বিতীয় বাচ্চা দিবে? হ্যাঁ, দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ,
দর্শক এটা দামটা রাখছেন কত?
দেখাই। আর গাভীটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার।
আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
এটা যেহেতু চেক গাব এই জন্য দামটা একটু বেশি। হ্যাঁ,
হ্যাঁ, এটা মানে সর্বোচ্চ ভালো গরু। আপনার গাড়িটা দেখান, দুধটা অতটা গরু মানে কত জাত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে সাক্ষাতে আসলে দু টাকা কম বেশি করা যাবে, নিতে পারবে।
আচ্ছা, দরদাম করে নিতে পারবে। আরেকটি সুঠাম দেহের গাভী আমরা দেখতে পাচ্ছি ভাই, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
আপনি দর্শক ভাইরা ভালো করে দেখাই দেন এর লেভেলটা কত মানে স্কোয়ার, ঠিক আছে।
আচ্ছা, অনেক হাইট এবং লেন্থ মাশাআল্লাহ,
এই যে এই যে জিনিসটা ভালো করে দেখান, দেখছেন দেখছেন?
এবং তলাটাও দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে।
হ্যাঁ, দারুণ তলা। আর গরু কি মানে আল্লাহর রহমতে আমার দর্শক ভাইরা আসি দেখে নিতে পারবে, বুঝছেন। এর বাটগুলা মানে এত সুন্দর।
বয়সটা কয় দাঁত ভাই এটার?
এটা বয়স চার দাঁত।
চার দাঁত বয়স না?
হ্যাঁ, এটা সাড়ে তিন মাস প্রেগনেন্ট আছে।
চার দাঁত, সাড়ে তিন মাসের উপরে প্রেগনেন্ট আছে।
এই গাভীগুলো দর্শক ভাইরা আসে কিন্তু হাটে থেকে ডাক্তার দিয়ে যার থেকে গাভী নেবেন, আপনারা সরজমিনে হাটে ডাক্তারের চেক দিলবেন।
হ্যাঁ, সরকারি ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, চেক দিয়ে নেবেন, যে গাভী চেক দিলে তিনশো টাকা, গরুওয়ালারও তিনশো, যে কিনে তারও তিনশো, এখানে কোনো ভয় নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু আছে ভাই?
এটা দুধ আছে দুই বেলাতে আটশো।
দুই বেলা দিয়ে আট লিটার দুধ আছে।
হ্যাঁ, আট লিটার।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত?
এই গাভীটার দামে রাখছি আপনার এক লক্ষ এক লক্ষ একত্রিশ হাজার
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবেন।